শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু জিউর মন্দির, গ্রাম আরেঙ্গাবাদ, জগন্নাথ পল্লী, করিমগঞ্জ শহর থেকে প্রায় 9-10 কিলোমিটার দূর। ন্যাশনাল হাইওয়ের পাশেই এই গ্রাম। তো এই গ্রামের ভিতরে ঢুকছি আমি, বরুণ, চ্যানেল Nomadic Bn। তো আমি কথা বলতে বলতে এসে গেছি জগন্নাথ মহাপ্রভুর মন্দিরে।
আপনার নাম একটু। তো এই মুহূর্তে আমি এসে গেছি যে আরাঙ্গাবাদের যে সেই অনেক বছর, যেটা ঠাকুরমশাই ঠিক বলতে পারছেন না, বা গ্রামের অনেকেই মানে বলছেন অনুমানিক বহু পুরানো এই আখড়া মন্দির, এখনও কনস্ট্রাকশন চলছে উপরের দিকে। তো বোধহয় স্থায়ী মন্দির ওই দিকেই হইবে না? তো আমি এগিয়ে যাচ্ছি। আপনি মানে মানে আখড়ার ইয়ে প্রধান, তা আপনার শুভ নামটা?
আমার নাম অভয়চরণ বৈষ্ণব।
অভয়চরণ বৈষ্ণব। আমার প্রণাম, নমস্কার। তো রাধে। তো এই মানে আপনার স্থায়ী মন্দির ওইখানে হইতেছে না?
এটা তো নষ্ট হয়ে গেছে, এটা বহুত পুরানা, তো ইয়ে হয়ে গেছে, ড্যাম হয়ে গেছে।
ও, তো নূতন মন্দির এখানে হচ্ছে, যে খুব সুন্দরভাবে কাজ চলছে, আন্ডার কনস্ট্রাকশন। এখানে মন্দির হবে এই। আর অস্থায়ীভাবে এখন যেটা পুরনো ছিল যেটা, সেটা নষ্ট মানে পুরনো হয়ে গেছে, তো ওটা ওখানে ট্রান্সফার হয়ে যাবে। তো এখন দ্বিপ্রহর ঠাকুর নিদ্রায় আছেন।
আমি এটাই 4টা বাজি গেছে।
আচ্ছা আচ্ছা।
আগে তো মানুষই আছে, আগে রূপকাঠের ঘর আছে,
ও
এখন তো পাহাড় ঘরও ড্যাম হয়ে গেছে হয়েছে।
বাহ বাহ, অপূর্ব সুন্দর মন্দির, বিগ্রহ জগন্নাথের। আর এখানে মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু আর গোপাল কৃষ্ণ।
হ্যাঁ, জগন্নাথ মহাপ্রভু
অদ্ভুত, অপূর্ব সুন্দর। আচ্ছা, মন্দিরে মানে কি কি ইয়ে হয় অনুষ্ঠান?
নামযজ্ঞ হয়, বাৎসরিক কীর্তন হয়।
হ্যাঁ, বাৎসরিক কীর্তন।
হয়, আর এইটা তো সময়ে সময়ে যেটা আমরা প্রভুর যেটা আছে এইটা তো হইয়া যায়।
আর আচ্ছা, আর রথ, রথ তো দেখলাম আষাঢ়ে, ও পৌষ মাসে হয়।
রথ তো হয়, হয় আষাঢ় হয় বা পৌষ মাসে সংক্রান্তিতে হয়।
ও, তো এই অঞ্চলে একটা পৌষ মাসের যে রথ হয়ে থাকে, যে সেটাকে অক্রূরের রথ বলা হয়।
হয় হয়। আবার হচ্ছে কার্তিক মাসের নিয়ম সেবার পরে পুষ্পরথ রাত্রে বেটিনতে ইয়ে করে, এইটাও হয়।
ও পৌষ, ও কার্তিক মাস নিয়ম সেবার পরে।
আবার নিয়ম সেবার পরে।
হ্যাঁ, আপনার এখানে ইয়ে এই নিয়ম সেবার সময় যে গোবর্ধনের পুজো টুজো হয়?
না, গোবর্ধনের পূজা করি না,
না, না, আচ্ছা আচ্ছা।
এটাও পারা যায় না। ও তো আইছে ঝুলন, ও আইব জন্মাষ্টমী।
ও ঝুলনো হয়, ও, এখানে ঝুলনো হয়,
হয় হয়, ঝুলন হয়, জন্মাষ্টমী হয়।
জন্মাষ্টমী হয়।
হয়,
আচ্ছা আচ্ছা।
এইটা জোরদার প্রচুরভাবে হয় এটা গ্রাম বড় তো।
এখানে এই গ্রাম, হ্যাঁ গ্রামটা তো ইয়ে গ্রামটা তো বহুত বড়, আরেঙ্গাবাদ না?
হয় হয়, হ্যাঁ, 350 পরিবার আছে।
350 পরিবার।
হয়,
আচ্ছা আচ্ছা। আর হ্যাঁ, তা আপনি এখানে কত বছর ধরে?
কারণ এটা তো আমরা লেখাপড়া এটা তো। ও আমার তো এটা বহু বছর, এটা 46, 42।
42। আচ্ছা আচ্ছা।
আমার এখানেও সব হয়ে গেছে আমার।
কমিটি পূজা, ও
এখানেও আমি এখন যেমন এটা তো এনআরসি বানাইছি, এটা এখন কোনো পুরানা, এটাই আমার এখন।
আচ্ছা আচ্ছা। মানে আপনি তখন মানে that is আপনি যখন এখানে আইছেন 40-50 বছর যদি হয়ে যায়, তো অনেক ছোটোবেলায় আইছেন।
ও না, এটা তো যেমন বিয়া করার পরে যেমন বাচ্চা মারা গেছে, আমার স্ত্রীও মারা গেছে, আমিও সন্ন্যাস নিয়েছি গিয়া পুরা উপযুক্ত সময়।
আচ্ছা, ও পুরো সময়।
ওই
ওইদিকে গ্রাম রাস্তাটা
ওই রাস্তাটা ইয়ে হয়ে গেছে, নদীত গেছে, ওই তো সামনে বর্ডার আছে।
নদী, সামনে নদী, ও বর্ডার, ওই ইয়ার এই বাংলাদেশ আর ইয়ার বর্ডার।
হয় হয়,
আচ্ছা আচ্ছা।
ওই দুই বাড়ি পরিবার,
তো এখানে কত পরিবার মানুষ আছে এই গ্রামে?
350 পরিবার।
350 পরিবার। আর এইটার মধ্যে এই মূর্তি কি কিসের?
এটা আমি বানাইয়া বেশি তো।
ও আপনি বিক্রি করেন?
ও নিলাম বাজার নিত তারা।
ও আচ্ছা, আপনি এই কাজও করেন?
ওই
ও উনি একজন শিল্পীও।
জগন্নাথ সুভদ্রা বলরাম ওখানে মানে এটা ইয়ে হয়েছে না, ওদিক থেকে ইয়ে করে। ও ও ও দেখুন,
আচ্ছা, হ্যাঁ, তো ওইগুলো আপনি মানে বিক্রি করেন মানে অনেক অন্য অন্য মন্দিরে বা ইয়েতে?
হয়
আচ্ছা, এই আচ্ছা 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 আচ্ছা, এটাগুলো কোনো অর্ডারের বোধ হয়?
হয়, যারা নিতে চায় তারা নেয়। হয়, এগুলো অর্ডার ওখান দিলাম বাজার।
নিলামবাজার অর্ডারের। আচ্ছা, নিলামবাজার কোনো আখড়ার?
ওদিকে যেন নতুন একটা হয়েছে তার নিজের বাড়ির ইয়ের মাঝে সড়কের কিনারে।
ও আচ্ছা আচ্ছা, ওই যে বাবুর বাড়ির ঢুকবার আগে আগে।
হয় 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 হয়, সামনে যেন যেটা হয়।
আচ্ছা, হ্যাঁ আমি গেছি, বাবুর বাড়িতেও গেছি, ওখানে সামনে একটা আখড়া আছে না, ওই আখড়াতেও গেছি।
হয় হয়, ও যেন ওখানেও ফুটছে না, ও
আচ্ছা, এইটার কাঠগুলা কিসের?
এটা নিম, নিম লাগে তো ওজন বেশি,
নিম কাঠ। ও বাবা,
নিম কাঠের।
ও তো এগুলা নিম কাঠের।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি পুরীর যে জগন্নাথের মন্দিরের যে বিশেষত্ব যেটা, ও সেটাও, তবে সব গাছ মানে ওখানে গাছ চিনে গাছের মধ্যে সাংকেতিক চিহ্নতে বুঝেন যে এই গাছের এই কাঠ দিয়ে হবে, তবু ওখানে তো জেনারেলি
হিগু তো প্রাকৃতিক, হিগু এইটা তো প্রাকৃতিক,
তো এখানে তো সেরকম ব্যাপার নয়, তবে নিম কাঠের তৈরি হয়, মানে জগন্নাথের যতটা মূর্তি আছে নিম কাঠ দিয়েই তৈরি করতে হয়। তো এখানেও নিম কাঠেরই তৈরি করেছেন। এই নিম কাঠগুলো কই থেকে আনছেন?
এটা তারাই দিছে,
ও তারাই, ওরা মানে যারা মানে
আর যারা ইয়ে করে আর তারাই দিয়া দেয় খাট।
আচ্ছা আচ্ছা, তো আপনি খালি মানে খুদাই টুদাই করে ইয়ে করে দেন।
হয় হয়, বহু জায়গা দিয়েছে, ওই যে শ্রীগুনাথ খালাইবন্দ, ওই আপনার সরিষা তো আছে, এটা প্রায় জায়গাতেও ইয়ে করে, এটা নেয়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে আপনার এই পারিশ্রমিক এটা কত মানে মূল্য হবে?
আমি তো বৈষ্ণব মানুষ, তারাও তো বৈষ্ণবের নিত, ওখানে ওরকম একটু কমে দিব।
ও যা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ
আর আমরাও তো দাম দর করতে পারতাম না, বৈষ্ণব মানুষ তো দাম দর করিয়া তো বেচতাম পারতাম না।
না না, যা দিলেন তাই আপনার,
ওইটাই।
খালি আপনার পরিশ্রম আর এটা।
হয়
তো উনি বলছেন যে উনিও বৈষ্ণব, যেখানে যাবেন সেটাও আখড়া বা মন্দির বৈষ্ণব, তো এখানে পয়সার ব্যাপার নয়, যা এটার ওনারা ইয়ে করবেন সেটাই উনি গ্রহণ করে থাকেন।
হয়, তারাও খুশি হইয়া দিত আমার পয়সা সামনে ইয়ে করিয়া।
অদ্ভুত, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি একজন শিল্পী।
জয় রাধে, জয় রাধে।
তো আপনি এখানের যে ইয়ে আপনি তৈরি করছেন নি, এটা
এটা না আগে ছিল মহাপ্রভু
এটা আগেই আসলো না? এখানে মহাপ্রভু আগেই মানে ইয়ে,
যে সময় হয়েছে হিন্দুস্তান পাকিস্তান হয়েছে, ওই সময় সেখানের এক রাজবাড়ির ইয়ে একজনে আনিয়া এখানে দান করছে।
হ্যাঁ মানে এটা ইয়ের এই যখন ভারত পাকিস্তানের আগেই।
সব সময় একজনে দান করছে এখানে আনিয়া।
আচ্ছা আচ্ছা।
আগে তো শুধু খালি জগন্নাথের আশ্রম আছিল।
ও, আর রাজবাড়ির ওই ইয়ের থেকে এখানে আইছে, মানে বাংলাদেশ রাজবাড়ির।
হয়। হয়।
আচ্ছা আচ্ছা।
এটা বহুত পুরানা।
এই হলো যে ওই যে আখড়ার যেটা মানে রথ হয়, এই রথটা এখানে রাখা হয়েছে। রথের জন্য এই ঘরটা তৈরি করে রাখা হয়েছে। এই ঘরটা, এই রথ, শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু জিউর মন্দির, রথের জন্য গৃহ ফটক।
তো মন্দির থেকে বের হয়ে আমি চলছি গ্রামের ভেতর দিকে। অলিগলিতে ঘেরা এই গ্রাম, ইটের রাস্তা, ইটের পথ, ইট সাজানো বিছানো পথ, আর এপাশে ওপাশে গলি, আর গলির মধ্যেই গ্রামের ঘর বাড়িগুলা। তো ঘুরে ঘুরে দেখি এই গ্রাম আরেঙ্গাবাদ। শুনেছি এখানে প্রায় 150টি পরিবার আছে। একটা বড় গ্রাম, এক পাশ দিয়ে চলছে কুশিয়ার নদী, আর সামনের দিকেই ন্যাশনাল হাইওয়ে করিমগঞ্জ শিলচর রোড।
গ্রামের ভিতর দিকে যাওয়ার রাস্তাটা কোন দিকে? গ্রামের ভিতরে যাওয়ার রাস্তা, হ্যাঁ, ওই যে ওই রাস্তা না?
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে।
তো গ্রামের ভিতরের দিকে যাচ্ছি এগিয়ে, সামনেই। তো গ্রামটা বেশ বড় গ্রাম, যার নাম আওরঙ্গাবাদ। কিছু কাঁচা পথ। এ হলো ভাঙ্গা কৃষ্ণপুর থেকে ঘোরার পথে হঠাৎ চোখ পড়ল মেইন রোডের মধ্যে যে জগন্নাথ মন্দির বা আখড়া, ওই তাই একটা দোকান। এই হলো আশপাশের বাড়ি ঘরগুলা, বাড়ি ঘর, পাকার ঘর সবাই, দোতলা। ওই দিকেও চলে গেছে ভিতর দিকে, আর এই দিকেও চলে গেছে। আর এইদিকে একটু যাই দেখি, ঝোপঝাড়, সুপারি বাগান, গাছগাছড়া রাস্তা। আর এ হলো ও ভিতরে অনেক অলি গলির মতো পথ। দারুণ লাগছে কিন্তু। এই পাশ দিয়ে বয়ে চলছে কুশিয়ারা নদী, আর এদিকে বর্ডার এরিয়া, কুশিয়ারা নদী। আবার সব পথ চলে গেছে এইদিকে। তো ফিরে যাচ্ছি। আখড়াটা দেখা হলো, জগন্নাথের আখড়া মন্দির, আর আরেঙ্গাবাদ গ্রামটাও ঘুরে দেখলাম, অনেক বাড়ি ঘর। তো বর্ষার জল কাদার দিনে কাদা হয়ে যায় নো ডাউট, কিন্তু ফিরে যাচ্ছি। কোন দিকে আসছিলাম? মেইন রোডটা এইদিকে না? মেইন রোড এইদিকে? এই একটা, ও এইদিকে আসছিলাম। আপনার দোকান কোনটা?
এটা আর কি এমনি।
ও।
আপনার করিমগঞ্জ কোন জায়গাতে বাড়ি?
হ্যাঁ, করিমগঞ্জের রামকৃষ্ণ মিশন রোড। আপনারই তো দেখছিলাম এখানে দোকানে, না?
বোন বোন।
পান আছে নাকি আপনার?
পান খাইনি।
আছে?
এটা খাসিয়া পান।
ওই একটু পান দিন সবাই, আর একটা চিপস খাইয়া। তো আপনার লগে অনেক সময় দেখা হইল, তাই পানও খাওয়াইলা আমারে। আপনার শুভ নামটা?
প্রমোদ কুমার দে।
প্রমোদ কুমার দে। আচ্ছা, তো এখানে কতটা ফ্যামিলি আছে?
ও, এটা গোনা যাইতো না।
মানে আনুমানিক?
ওই স্ট্যান্ডে থাকি একদম ব্রিজের এখান থেকে একদম ওই লাস্ট শনি মন্দির।
শনি মন্দির। বিরাট বড় গ্রাম। তো অনেকদিন ধরে আসো এখানে দোকানদারি। ওই আগে ইয়েতে আসলা না?
পেপার মিল।
পেপার মিলে। পেপার মিলের ইয়ার পরে আপনি এই দোকান খুলিয়া বইছেন?
দোকান তো আমার নাই বলতে, এটা তো বউ এসএসজি গ্রুপ করতো, তাই দৌড়াদৌড়ি পয়সা পাইছি। আগে তো পয়সা সব খালি হয়ে গেছে, মিলে বেতন দিছে না, না?
ও, মিলের মানে বহুত দিনের বেতন বোধহয় আপনার আটকাই দিচ্ছেন।
কিছুটা দিছে, 50%-এর মতো।
ও।
মিল নাই, নিত্য রুজি না থাকলে নগদ টাকায় কি চলে না?
তো আপনার মিসেস এসএসজিতে ইয়েতে আছে না? ওই ইয়েতে লইয়া আপনার দোকানটা ইয়ে করছেন, বা তার নিজস্ব কোনো প্রোডাক্ট আছে নাকি?
হ্যাঁ।
কি কি তৈরি করেন তাই? তো প্রমোদবাবুর সঙ্গে দেখা হয়ে গেল, অনেক সময় বসলাম এখানে, আস্তা গ্রামটা ঘোরার পরে একটু রেস্টও নিলাম, আর উনি পান খাওয়ালেন। তো উনি বসে আছেন এখানে, আর ওনার ছোটো মোটো দোকান চলছে। আর এক ছেলে করিমগঞ্জ শহরে কাজ, ফ্ল্যাপসের একটা ইয়ে কাজ শিখছে। আমি এই কথাই বলছি ওনাকে যে কাজ মন দিয়া শিখুক, ডাইনে বামে উপর দিকে চাওয়ার কাম নাই।
না।
যেখানে কাজ করে যে মালিক, ওইটা কাজ শিখুক, শেখার পরে ওই জিনিসটাই হে অ্যাপ্লাই করতে পারবো এবং এই জায়গাতে।
খালি ডাইল ভাতের পয়সাটা হয়ে গেল।